আসসালামু আলাইকুম। আজকে রান্না করব পোয়া মাছ। আমি প্রথমে ভেজে নিয়েছি পোয়া মাছটাকে, অনেক বড় পোয়া মাছ ছোট ছোট টুকরো করে নিয়েছি, ভুনা করব। আর আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গিয়েছে। এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা সব একসাথে পেস্ট করে নিয়েছি, মরিচ, হলুদ। এটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পোয়া মাছটা দিয়ে দিচ্ছি। এখন আমি হালকা আবার একটু পানি দিয়ে দিচ্ছি। হাই বন্ধুরা, আমার পোয়া মাছটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে ভালোবাসা দিবেন, আমার সঙ্গে থাকবেন, আমিও আপনাদের সঙ্গে আছি, একে অপরকে ভালোবাসা দিব। দেখুন আমার পোয়া মাছটি আমি ভুনা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার রান্নাটি উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।